ঈমানদার নারী অথবা পুরুষ যদি আমলে সালেহ করে, সৎ কর্ম করে, ঈমানদার নারী আর পুরুষকে আল্লাহ তাআলা তার ইবাদতের বিনিময়ে দুই ধরনের প্রতিদান দেওয়ার ঘোষণা দিয়েছেন। এক নম্বর শর্ত তো ঈমান, দুই নম্বর আমলে সালেহ। আল্লাহ তাআলা বলেন, মান আমিলা সালিহান মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিন, যে নারী অথবা পুরুষ আমলে সালেহ করে আর সে মুমিন, তার মানে মুমিন নারী অথবা পুরুষ যদি আমলে সালেহ করে, সৎ কর্ম করে, আল্লাহ তাআলা তাদেরকে দুই ধরনের পুরস্কার দেওয়ার ঘোষণা দিয়েছেন। এখানে আল্লাহ তাআলা ইবাদতের বিনিময়ের ক্ষেত্রে কোনো তারতম্য করেন নাই। নারী কম পাবে বেশি পাবে এমনটা বলেন নাই, পুরুষ বেশি পাবে কম পাবে এমনটা বলেন নাই। ইবাদতের বিনিময়ের ক্ষেত্রে আল্লাহ তাআলা উভয়ের সমান অধিকার সুনিশ্চিত করেছেন। বাস্তবিক দৃষ্টিকোণ থেকে যদি এটা খেয়াল করা হয়, বলে মৌলিকভাবেও নারী আর পুরুষের মধ্যে কোনো তারতম্য নাই। এখন বলতে পারেন, হুজুর নারী আর পুরুষের মধ্যে তারতম্য নাই, এটা কেমনে বলেন? তারতম্য যেটা সেটা গড়ন গঠন ভাবে, কিন্তু মৌলিক ভাবে কোনো তারতম্য নাই। কেন? আমার আপনার এই দেহের মূল্য কতক্ষণ? বলে দেহের সাথে রূহের সমন্বয় আছে যতক্ষণ। তাহলে আমার আপনার দেহের মূল্য হলো রূহের কারণে। এই জন্য এই দেহ দেখতে যত সুন্দর হোক, চামড়া যত সুন্দর হোক, যদি রূহ না থাকে বলেন তো এই দেহের কোনো দাম আছে নাকি? তাহলে মানুষের মৌলিক জিনিসটা হলো রূহ। আর আল্লাহ রাব্বুল আলামিন রূহের পরিচয় কোরআনুল কারীমের মধ্যে প্রদান করতে গিয়া কোনো তারতম্য করেন নাই। নারীর রূহের ব্যাপারেও যেই পরিচয়, পুরুষের রূহের ব্যাপারেও সেই পরিচয়। আল্লাহ তাআলা নারী আর পুরুষ সৃষ্টি করেছেন দুইজনের মাধ্যমে, তবে রূহ আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন একজন থেকে। কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহান নাসু ইত্তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা ওয়া খালাকা মিনহা যাওজাহা ওয়া বাথথা মিনহুমা রিজালান কাসীরান ওয়া নিসাআ।
আল্লাহ তাআলা বলেন, হে মানব সম্প্রদায়, ইত্তাকু রাব্বাকুম, তোমরা তোমাদের রবকে ভয় করো। কোন রব? বলে আল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা, যিনি তোমাদেরকে একটি প্রাণ থেকে সৃষ্টি করেছেন। আর আল্লাহ তাআলা যখন সমগ্র মানব জাতিকে উদ্দেশ্য করে বলতেছেন কথা, তখন এইখানে মুসলিম নাই, অমুসলিম নাই, নারী নাই, পুরুষ নাই, সবাইকেই উদ্দেশ্য করে আল্লাহ তাআলা বলতেছে, তোমরা তোমাদের রবকে ভয় করো যিনি তোমাদেরকে একটি প্রাণ থেকে সৃষ্টি করেছে। হাদিসের মধ্যে আসছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামের পৃষ্ঠদেশ তথা পিঠ থেকে কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে, যত মানুষ দুনিয়ায় আছে, যত মানুষ দুনিয়া থেকে চলে গেছে, হোক নারী অথবা পুরুষ, আল্লাহ তাআলা সকলের রূহ আদম আলাইহিস সালামের পৃষ্ঠদেশ তথা পিঠ থেকে আল্লাহ তাআলা সৃষ্টি করেছে। তাহলে সব রূহ সৃষ্টি হয়েছে কয়জন থেকে? ঘুম আসতেছে আপনাদের? কয়জন থেকে? একজন থেকে। এরপরে আল্লাহ তাআলা রূহের পরিচয় দিয়েছেন আর এক জায়গায়। মক্কার কাফেররা যখন আহলে কিতাব আলেমদের থেকে প্রশ্ন শিখে আসছে নবীজিকে করার ব্যাপারে, তারা শিখাইয়া দিছে, তোমাদের মধ্যে যেই ব্যক্তি নিজের নবী দাবি করে তাকে গিয়ে এই তিনটা প্রশ্ন করবা, যদি জবাব দিতে পারে তাহলে বোঝা যাবে সে নবী। এই তিন প্রশ্নের মধ্যে একটি প্রশ্ন ছিল ওয়ায়াসআলুনাকা আনির রূহ। তারা প্রশ্ন করেছে, লম্বা ঘটনা আছে, ওইদিকে যাওয়া যাবে না। আল্লাহ তাআলা একটা সময় জবাব পাঠায় দিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ায়াসআলুনাকা আনির রূহ, তারা আপনাকে জিজ্ঞাসা করে, আপনার কাছে জানতে চায় রূহ কি জিনিস, আপনি জবাব দিয়ে দেন, কুলির রূহু মিন আমরি রাব্বি, রূহ হলো আমার রবের প্রত্যাদেশ, আমার রবের আদেশ। বলেন তো, আমাদের সমাজে যত নারী আছে তাদের মধ্যে রূহ আছে না নাই? বেটাগো মধ্যে রূহ আছে না নাই? তাহলে দেখেন, রূহের পরিচয় আল্লাহ তাআলা আলাদা করে দেন নাই। হোক নারীর রূহ হোক পুরুষের রূহ, আল্লাহ তাআলার পক্ষ থেকে জবাব আপনি বলে দেন, কুলির রূহু মিন আমরি রাব্বি, রূহ হলো আমার রবের আদেশ, আমার রবের প্রত্যাদেশ।
এখন এই রূহ দেখতে কেমন, ধরতে কেমন, আকার কেমন, রং কেমন, আকৃতি কেমন, কারো জানা আছে? জোরে বলেন, জানা আছে? জানা আমাদের নাই। এজন্য কিছু বিষয় আছে আল্লাহ তাআলা বলছেন এর উপরেই অটল থাকা নিরাপদ। কারণ এটা দেখতে কেমন, ধরতে কেমন, আকার কেমন, রং কেমন, এটা নিয়ে গবেষণা করে এই গবেষণার সমাধান বের করার মতো ইলম, যোগ্যতা আল্লাহ আমাদের দেন নাই। এজন্যই আল্লাহ তাআলা এই কথার পরপর বলেন, ওয়ামা উতীতুম মিনাল ইলমি ইল্লা কালিলা। আল্লাহ তাআলা বলেন, তোমাদেরকে অতি সামান্য জ্ঞান দেওয়া হয়েছে। বলেন আমাদের জ্ঞান কত? বলেন অতি সামান্য। কত সামান্য? জোরে বলেন, অতি সামান্য। সেই অতিটা কত অতি? বলে ওইটাও হিসাব করার যোগ্যতা আমাদের নেই। আমাদের জ্ঞান যে কত কম, এই কত কম এটাও বোঝার যোগ্যতা আমাদের নেই। সূরা কাহাফের মধ্যে একটা শিক্ষা সফরের ঘটনা আছে। আমাদের দেশে স্কুল, কলেজ, ভার্সিটি থেকে শিক্ষা সফরে যায়। এই শিক্ষা সফরগুলোর মধ্যে অধিকাংশ সময় সুশিক্ষা তো কল্পনাই করা যায় না, কুশিক্ষার সফর হয় এগুলো, ঠিক কিনা কোন? কুশিক্ষার সফর। শিক্ষা সফর কিসের সফর? বলে হজের সফর, উমরার সফর, দাওয়াত ও তাবলীগের সফর, ইলম অর্জনের জন্য সফর, এগুলো হলো শিক্ষা সফর। মুসা আর খিজির আলাইহিমাস সালাম দুইজনের মধ্যে একটা শিক্ষা সফরের ঘটনা আছে। আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালামকে পাঠাইছেন খিজির আলাইহিস সালামের কাছে। কেন পাঠাইছেন? খিজির আলাইহিস সালামকে আল্লাহ জানায় দিয়েছে যে আমার নবী মুসা আলাইহিস সালামকে এই জন্য আমি আপনার কাছে পাঠিয়েছি। এখন দুইজনে এক সময় সফর শুরু করলেন। লম্বা কথা আছে, মূল কথার যেটা আমি বলতে চাই সেটাই কইতেছি। দুইজনে সফর শুরু করলেন। প্রথম নৌকার মধ্যে উঠলেন, উভয়ে সমুদ্র পাড়ি দিয়ে অপর পাড়ে যাবে। যখন নৌকা চলতেছে দরিয়ার মাঝে, একটা দৃশ্য দুইজনেরই চোখে পড়ল। সমুদ্র পথে বা নদী পথে লম্বা সফর যারা করেছেন তারা দেখে থাকবেন, অনেক সময় সমুদ্রের মধ্যে বা নদীর মধ্যে পাখি উড়ন্ত অবস্থায় তার ঠোঁট সমুদ্রের সাথে নদীর সাথে লাগায়া পানি পান করে। দেখছেন নি? যারা সফর করছেন এরা দেখে থাকবেন। উড়ন্ত অবস্থায় সমুদ্র থেকে বা নদী থেকে পানি পান করে। এইরকম একটা দৃশ্য দুইজনের চোখেই ধরা পড়ল। খিজির আলাইহিস সালাম বলে, ও ভাই মুসা, আল্লাহ তাআলার ইলম, আল্লাহ তাআলার জ্ঞান যদি গোটা সমুদ্রের পানির সমপরিমাণ হয়, তাহলে গোটা সৃষ্টি জগতের যত মানুষ আছে, যত সৃষ্টি আছে, আল্লাহ তাআলার জ্ঞান যদি গোটা সমুদ্রের পানির সমপরিমাণ হয়, বলে গোটা সৃষ্টি জগতের জ্ঞান আল্লাহ তাআলার জ্ঞানের তুলনায় ওই যে সমুদ্রের থেকে পাখি যে পানি পান করতেছে, পাখির ঠোঁটে যতটুকু পানি লেগে আছে, বলে আল্লাহর জ্ঞান যদি গোটা সমুদ্রের পানির সমপরিমাণ হয়, গোটা সৃষ্টি জগতের জ্ঞান ওই পাখির ঠোঁটে লেগে থাকা পানির চাইতেও কম। সুবহানাল্লাহ কন্যা। চিন্তা করছেন, এই এক ফোঁটা পানি গোটা সৃষ্টি জগতে যত মখলুক আছে, ফোঁটা পানি এই গোটা সৃষ্টি জগতের সকল সৃষ্টির জ্ঞানের সমপরিমাণ নয়, বরং তার চেয়ে কম আল্লাহর জ্ঞানের তুলনায়। তাহলে আমাদের জ্ঞান কত কম, অথচ মানুষ আমরা যদি একটু কোনো মতে কিছু বুঝতে পারি, আমার চেয়ে বড় আর কে আছে? অনেক সময় তো অনেকে মক্তবে পড়াও মাদ্রাসার মুহতামিমের চাইতে বেশি বোঝা যায়, আছে না এরকম কতজন? হ্যাঁ, কি পরে আলিফ বেতে সে আমরা পড়ছি না, মহাজ্ঞানী মনে করে নিজেদের। এজন্য কিছু বিষয় নিয়ে অহংকার করতে হয় না, ক্ষমতা নিয়ে অহংকার করতে হয় না, কারণ মূলত ক্ষমতা দেন কে? قل اللهم مالك الملك تؤتي الملك من تشاء وتنزع الملك ممن تشاء وتعز من تشاء وتذل من تشاء بيدك الخير إنك على كل شيء قدير। ক্ষমতা দেন আল্লাহ, ক্ষমতা কেড়ে নেন আল্লাহ, সম্মান দেন আল্লাহ, অপমান করেন আল্লাহ। যারা মূলত এই ক্ষমতা, নেয়ামত, ইলম, জ্ঞান এগুলোকে আল্লাহর নেয়ামত মনে করে শুকর গুজার বান্দা হয়, যারা আল্লাহর শুকর করে ওরা কখনো ফখর করে না, ঠিক কিনা বলেন? এজন্য ক্ষমতা নিয়ে কখনো অহংকার করতে হয় না, জ্ঞান নিয়ে কখনো অহংকার করতে হয় না। কারণ এই পৃথিবীর কত ইলম আছে যেগুলো বাংলাদেশের বড় আলেম যিনি হয়তো তারও জানা নেই, থাকতে পারে কি পারে না? পারে, অস্বাভাবিক না। শয়তানের জ্ঞান কম ছিল কিন্তু অহংকার করছে, সব শেষ। সম্পদ নিয়ে অহংকার করতে হয় না, আল্লাহ তাআলা চাইলে মুহূর্তের মধ্যে শেষ করে দিতে পারে। কারুনের কি সম্পদ কম ছিল নাকি? কম ছিল নাকি কারুনের চাইতে ধনী দুই চারজন আপনাদের এলাকায় আছে? শুনেন, আমাগো সম্পদওয়ালাদের গোডাউন ভরা থাকে চাল ডাইল গম চুরির তেল এগুলা দিয়া।
আর কারুনের গোডাউন ভরা ছিল স্বর্ণ দিয়ে। কারুনের গোডাউনের চাবি বহন করার জন্য একদল সুঠামদেহী যুবকের দরকার হতো। কি বহন করার জন্য? চাবি, চাবি। কোন কোন মুফাসসির লেখেন ওই চাবি আবার লোহার না, লোহারটা তো ওজন বেশি, চামড়ার চাবি। তাহলে চিন্তা করে দেখেন কি পরিমাণ ধন সম্পদ আল্লাহ তাকে দিয়েছে। তো যে কথা থেকে গেলাম যে অনেক কিছু আছে আমাদের জ্ঞানের সীমার ভিতরে আমরা আয়ত্তে আনতে পারি না। সেজন্য আল্লাহ তাআলা বলেন রূহ এটা আমার আদেশ, প্রত্যাদেশ, আর মানুষকে অতি সামান্য জ্ঞান দেওয়া হয়েছে। তা এই রূহ এর পরিচয় দিতে গিয়ে আল্লাহ তাআলা বলছেন এটা আমার আদেশ, হোক নারীর রূহ আর পুরুষের রূহ। এই দৃষ্টিকোণ থেকেই বলা হয় যে মৌলিকভাবে নারী আর পুরুষের মধ্যে পার্থক্য নাই। নইলে আবার কতজন এই কথা বিশ্লেষণ না করলে কত প্রশ্ন করে, হুজুর একটা এসে কি কয়ে গেল আল্লাহ জানে, বেড়ার বিড়ি বলে এক মুসিবত আছে না নাই? এরপরে কি হলো? আল্লাহ তাআলা বলেন আমাদের সৃষ্টি করছে একজন থেকে। দেখেন আগে কিন্তু আমাদের সৃষ্টির কথা আল্লাহ বললেন, এরপরে কি বলেন? وَخَلَقَ مِنْهَا زَوْجَهَا وَبَثَّ مِنْهُمَا رِجَالًا كَثِيرًا وَنِسَاءً। আমাদেরকে একটি প্রাণ থেকে সৃষ্টি করেছেন, অতঃপর ওই প্রাণ থেকে তার জোড়া সৃষ্টি করেছেন। এবার হলো দুইজন, এই দুইজনের মাধ্যমে আল্লাহ তাআলা কি করলেন? ওয়াবাসসা মিনহুমা রিজালান কাসীরান ওয়া নিসাআ। এই দুইজনের মাধ্যমে আল্লাহ তাআলা পৃথিবীব্যাপী নারী পুরুষের বিস্তার আল্লাহ ঘটিয়েছে। এই গড়ন গঠনগত দিক দিয়ে নারী পুরুষের মধ্যে পার্থক্য। নারীর মধ্যে কিছু বিষয় আছে যেগুলো পুরুষের মধ্যে নাই, পুরুষের মধ্যে কিছু বিষয় আছে যেগুলো নারীর মধ্যে নাই। শরীয়তের হুকুমগত দিক দিয়ে নারী পুরুষের মধ্যে সামান্য কিছু তারতম্য। একটা বিষয় হলো, যখন একটা নারী প্রাপ্তবয়স্কা হয়, বালেগা হয়, ওই সময় থেকে নিয়ে তার সন্তান ধারণের সময় ব্যতীত, সন্তান প্রসবকালীন সময়ের পরে কিছু কাল ব্যতীত, যদি নারী সুস্থ থাকে, প্রতি মাসে 3 থেকে 10 দিন তার কিছু অসুস্থতা থাকে। বলে এই অসুস্থতাকালীন সময় আল্লাহ রাব্বুল আলামিন নারীর জন্য নামাজকে মাফ করে দিয়েছে। আর একটা পার্থক্য কি, যদিও দৃশ্যমান এটা মনে হয়, আল্লাহ তাআলা ওয়ারিসি সম্পদ বন্টনের ক্ষেত্রে নারীকে পুরুষের অর্ধেক দিয়েছে। তার মানে দুইজন নারীর সমপরিমাণ সম্পদ আল্লাহ তাআলা একজন পুরুষের জন্য সাব্যস্ত করেছে।
এই যে বন্টন রীতি, এটার ফয়সালা দিছেন কে? আরো জোরে বলেন কে? আল্লাহ। কষ্ট হইতেছে আপনাদের? বেশি রাত হবে না, অল্প সময়ের মধ্যে শেষ হয়ে যাবে ইনশাআল্লাহ। অথচ দেখুন, যুক্তির আলোকে যদি আসেন, নারীরে যে পুরুষের অর্ধেক দিছে, এটাও বেশি দেওয়া হয়েছে। সিদ্ধান্ত দিছে কে? এটা তো চূড়ান্ত। কিন্তু যারা যুক্তি দেয় যে ইসলাম নারীরে ঠকাইছে, ওদের বোঝানোর জন্য বলতেছি। যুক্তি বলে, যদি শরীয়তের দৃষ্টিকোণ থেকেও যদি যুক্তিকে সামনে আনা হয়, যুক্তি বলে নারীরে বেশি দেওয়া হয়েছে। কেন? আপনি আমাকে নারীর গোটা হায়াতে একটা খাত দেখান যেই জায়গায় নারীর জন্য খরচ করাকে বাধ্যতামূলক করা হয়েছে। কারো জানা আছে? কথা বুঝেন নাই মনে হয়। শরীয়তে কোন জায়গা আছে যে নারীকে আল্লাহ আদেশ করেছে এই জায়গা তোমার খরচ করতেই হবে? এরকম কোন খাত আছে? খাত নাই। তাইলে যার খরচই নাই তার টাকা পয়সা কি দরকার? কিন্তু পুরুষের জীবনের পদে পদে খরচ, একেবারে জীবনের শুরু থেকে নিয়ে তার মরা পর্যন্ত খরচ। ইসলাম বিদ্বেষীরা বলে যে ইসলাম নারীদের ঠকিয়েছে পুরুষের অর্ধেক দিয়া। তাদের বলা দরকার, জানা দরকার যে যেই ইসলামের ব্যাপারে এমন মন্তব্য তোমরা করতেছ, এই ইসলাম আসার আগে নারীদের অধিকার কি ছিল এটা আমাদের দেখাও। এখন তো তুমি ইসলামের দোষ ধরতেছ, আঘাত করতেছ ইসলামের উপরে যে ইসলাম নারী আর পুরুষকে সমান সমান সম্পদ দেয় নাই, ইসলাম নারীর হক নষ্ট করেছে বলতে চাও, অথচ এই ইসলাম আসার আগে নারী সম্পদ তো বহুদূর বেঁচে থাকার অধিকার তার ছিল না। জাহেলিয়াতের সময় যখন কাউকে নারী হওয়ার, কন্যা সন্তান হওয়ার সংবাদ দেওয়া হতো, বলে তার চেহারাটা সাথে সাথে কালা হয়ে যাইত। বাইতুল্লাহর পশ্চিম পাশে একটা খোলা জায়গা আছে ঘেরা, ওই জায়গায় কন্যা সন্তান হলে জীবন্ত দাফন করে দেওয়া হতো। আল্লাহ তাআলা বলেন, ওয়াইযা বুশশিরা আহাদুহুম বিল উনসা যাল্লা ওয়াজহুহু মুসওয়াদ্দান ওয়া হুয়া কাযীম। চেহারাটা কালা হয়ে যাইত কন্যা সন্তানের সুসংবাদ দেওয়ার পর। একটা জিনিস দেখেন, আল্লাহ তাআলা কন্যা সংবাদ হওয়ার কথা উল্লেখ করতে গিয়া সুসংবাদ বলেছেন। ওয়াইযা বুশশিরা আহাদুহুম বিল উনসা, যখন তাদের কেউ কন্যা সন্তানের সুসংবাদ দেওয়া হইত, এখন তাদের কি হইত? চেহারা কালা হয়ে যাইত, অন্তরের দিক দিয়ে এরা একেবারে নিচু মন মনস্ক হয়ে যেত, মানুষের সাথে চেহারা দেখাইতে লজ্জা পাইত। ও ততক্ষণ পর্যন্ত শান্তি পাইত না যতক্ষণ না তার ওই কন্যাকে সে জীবন্ত দাফন না করতে পারত। ইসলাম পূর্বকালীন সময় নারীদের বেঁচে থাকারই অধিকার ছিল না। আর বাপের সম্পদ পাবে, ওই বাপই তো নিজ হাতে মারতো, সম্পদ দিব কোত্থেকে? অথচ দেখুন।